হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই study Success Coaching Centre. বন্ধুরা, তোমাদের জন্য আবারও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ বাছাই করা পঁচিশখানা জিকে কোশ্চেন নিয়ে, যেগুলো তোমাদের SSC MTS দু হাজার পঁচিশের জন্য গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি তোমরা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা এসএসসি দিতে যাও না কেন, তো প্রত্যেকটা এক্সামের জন্য কিন্তু এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমাদের SSC MTS দু হাজার পঁচিশের তিপ্পান্ন নম্বর Gk class. তো আগের ক্লাসগুলো যারা দেখোনি তো অবশ্যই বলবো আগের ক্লাসগুলো দেখে নেবে, ডেসক্রিপশানে প্লেলিস্ট রয়েছে। তার পাশাপাশি আমরা যে টপিক ওয়াইজ ক্লাসগুলো করিয়েছি সেগুলো কিন্তু অবশ্যই দেখবে, ঠিক আছে। আর তোমাদের জন্য আমরা ফ্রি মক টেস্টের ব্যবস্থা করেছি এই জিকের ওপর। যেমন তোমাদের এক্সামে পঁচিশখানা কোশ্চান, পঁচাত্তর নাম্বার, পঁচিশ মিনিট সময়, একটা কোশ্চেন যদি ঠিক হয় তাহলে তিন নাম্বার, যদি ভুল হয়ে যায় তাহলে মাইনাস এক নাম্বার। যেমন তোমাদের এক্সামে হয় ঠিক সেইভাবেই কিন্তু মক টেস্টের ব্যবস্থাটা করা হয়েছে। তো সেই মক টেস্টের লিঙ্ক পাবে কোথায়? না হচ্ছে আমাদের টেলিগ্রামে। আমাদের টেলিগ্রামে চলে যাও, ওখানে লিঙ্ক দেওয়া রয়েছে, যেভাবে বলেছি সেইভাবে স্টেপ বাই স্টেপ করবে, তারপরে তোমরা কিন্তু মক টেস্টটা দিতে পারবে। বোঝা গেল? তো আমরা এখন একখানা মক টেস্ট ওখানে অ্যাড করেছি। এইভাবে আমরা সপ্তাহে আমরা যতটা চেষ্টা করব মোট তোমাদের পরপর কিন্তু এক এক করে মক টেস্ট দিতে থাকবো। আমরা টার্গেট রেখেছি যে সপ্তাহে দুটো করে তোমাদেরকে মক টেস্ট দেবো, ঠিক আছে। তো সেইভাবে চলবে। তো তোমরা যদি মক টেস্ট দিতে ইচ্ছুক, আর অবশ্যই বলছি যে এই যে মক টেস্টগুলো আমার যে পঁচিশখানা কোশ্চেন রয়েছে, তো এগুলো কিন্তু বর্তমান ইকুইলিটি প্যাটার্ন অনুযায়ী কিন্তু এই মক টেস্টগুলো করানো হচ্ছে, ঠিক আছে। যেমন সিজিএল এক্সাম চলছে বা স্টেনও হয়ে গেছে, তো সেই রকমই কোশ্চেন দেখে আমরা কিন্তু সেইভাবেই কিন্তু কোশ্চেনগুলো ওখানে দিচ্ছি। তো সবাইকে বলবো সম্পূর্ণ যেহেতু ফ্রিতে, তো তোমরা অবশ্যই মক টেস্টগুলো দেবে। তো তার জন্য আমাদের টেলিগ্রামে চলে যাও, ওখানে লিঙ্ক পেয়ে যাবে, ওই লিঙ্ক থেকে কিন্তু তোমরা মক টেস্ট দিতে পারবে। লিঙ্ক থেকে ক্লিক করবে, যেভাবে স্টেপ বাই স্টেপ সব বলে দেওয়া আছে ওখানে, তো সেইভাবে করলে কিন্তু মক টেস্টটা তোমরা দিতে পারবে। তো চলো এবার দেখে নিই আজকের ক্লাসের ফার্স্ট কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন কী রয়েছে? তালচের তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র এটা কোন রাজ্যে অবস্থিত? তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় রয়েছে? রাজস্থান, বিহার, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ। তো তোমাদের আনসার জানা থাকলে তো অবশ্যই কমেন্ট করবে, নিচে কমেন্ট বক্স রয়েছে, তো কমেন্ট বক্সে কমেন্ট করো, বা তোমাদের কোনো কিছু অন্যান্য কোনো কিছু যদি এক্সাম রিলেটেড বা কোনো কিছু জানার থাকে তাহলে সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জিজ্ঞেস করতে পারো। তো বলো এটার অ্যান্সার কী হবে? এটার অ্যান্সার আসবে অপশান নাম্বার তিন, ওড়িশা, তাই তো? ওড়িশা হয়ে যাবে সঠিক অ্যান্সার। তারপরে দেখো, কোন মৌলটি পর্যায় সারণীর আঠারো শ্রেণীতে অবস্থিত এবং রাসায়নিক সক্রিয়তার অভাবের জন্য পরিচিত? কোন মৌলটি পর্যায় সারণীর আঠারো শ্রেণীতে অবস্থিত এবং রাসায়নিক সক্রিয়তার অভাবের জন্য পরিচিত?
সঠিক অ্যান্সার কী হবে? না সঠিক অ্যান্সার অপশান নাম্বার তিন, হিলিয়াম। হিলিয়াম হয়ে যাবে কিন্তু এখানে সঠিক আনসার। যারা হিলিয়াম করেছো তো অবশ্যই সঠিক। এখানে দেখে নাও কিছু তথ্য, ইম্পর্টেন্ট তথ্য তোমাদের অবশ্যই জানা দরকার। পর্যায় সারণী শ্রেণী আঠারোর অন্তর্গত মৌলগুলি কী কী রয়েছে দেখো, helium, neon, argon, krypton, xenon, radon এবং oganesson. Helium, neon, argon, krypton, radon, xenon, আর একটা আছে কি ওজি, ওগেনেশন। তো এই নামগুলো ভালো করে মনে রাখো, এগুলো প্রত্যেকটা আঠারো নম্বর শ্রেণীর অন্তর্গত। এই গ্যাসগুলিকে কী গ্যাস বলা হয়? না হচ্ছে নোবেল গ্যাস বলা হয়। নোবেল গ্যাসগুলো হলো সব হচ্ছে বর্ণহীন, গন্ধহীন, স্বাদহীন। এগুলো মনোটমিক গ্যাস হিসাবে বিদ্যমান। নোবেল গ্যাসগুলি পৃথক পরমাণু হিসাবে বিদ্যমান। নোবেল গ্যাসগুলি মেন্ডেলিভের পর্যায় সারণীতে উপস্থিত ছিল না, কারণ সেই সময় অবধি এই এটি আবিষ্কৃত হয়নি। এই নোবেল গ্যাসগুলো কিন্তু সে সময় আবিষ্কৃত হয়নি। দেখো যতগুলো তথ্য দিয়েছি খুবই ইম্পর্ট্যান্ট, এগুলো কোনো না কোনো এক্সামে এসছে, সেই সকল এক্সামের তথ্য থেকেই এই তথ্যগুলো দেওয়া হয়েছে। কোন এক্সামে এসছে কী করছে সেটা কিন্তু তোমরা আমাদের যে আমাদের নোটস যারা পারচেজ করেছো সেই নোটেরও কিন্তু মধ্যে কিন্তু রয়েছে, ঠিক আছে। আমাদের নোট যারা পারচেজ করতে চাও এমটিএসের জন্য তো অবশ্যই আমাদের যে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। তারপরে দেখো তিন নম্বর কোশ্চেন, এসিডব্লিউই সমবায় ব্যাংক ড্যাশে এবং ড্যাশ সালে প্রথম আরম্ভ হয়েছিল, কোথায় এবং কত সালে? এসিডব্লিউএ সমবায় ব্যাংক এটা হয়েছিল আহমেদাবাদ উনিশশো চুয়াত্তর, আহমেদাবাদে উনিশশো চুয়াত্তর সালে। গোয়ার কামাক্ষী সংস্থান মন্দিরে একটি ড্যাশ দ্বিতল মিনারের উপর অবস্থিত শিখরে একটি স্বর্ণ কলস স্থাপিত হয়েছে। গোয়ার কামাক্ষী সংস্থান মন্দিরে একটি কী হবে বলো, ড্যাশ পূরণে হয়ে যাবে কি অষ্টভুজাকৃতি, অষ্টভুজাকৃতি দ্বিতল মিনারের উপর অবস্থিত শিখরে একটি স্বর্ণ কলস স্থাপিত রয়েছে। পাঁচ নম্বর কোশ্চেন দেখো, উত্তর পূর্ব রেলওয়ে জোনাল সদর দপ্তর, জোনাল হেডকোয়ার্টার, জোনাল সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর পূর্ব রেলওয়ের জোনাল সদর দপ্তর কোথায় রয়েছে? গোরখপুর। গোরখপুর হয়ে যাবে এখানে সঠিক আনসার। নিম্নলিখিত ভারতীয় নেতাদের মধ্যে কে ব্রিটিশ পার্লামেন্টে নির্বাচিত প্রথম সদস্য ছিলেন? ব্রিটিশ পার্লামেন্টে নির্বাচিত প্রথম সদস্য তিনি হচ্ছেন কি? দাদাভাই নৌরোজি, ভিকাজি কামা, লালা হরদয়াল না হচ্ছে মতিলাল নেহেরু? সঠিক অ্যান্সার অপশান নাম্বার এক, দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি সঠিক অ্যান্সার। আর ভারতে দাদাভাই নৌরোজি সর্বপ্রথম দারিদ্র্য সীমার ধারণা প্রবর্তন করেন, এটাও মনে রাখো, আগে এক্সামে এসছে।
দাদাভাই নৌরোজি, ভারতের দাদাভাই নৌরোজি সর্বপ্রথম দারিদ্র্য সীমার ধারণা প্রবর্তন করেন। নিম্নলিখিত কোন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যটি সিদ্ধেন্দ্র যোগী দ্বারা বিকাশ লাভ করেছিল? সিদ্ধেন্দ্র যোগী দ্বারা বিকাশ লাভ করেছিল ভারতীয় শাস্ত্রীয় নৃত্য, সেটি হচ্ছে কুচিপুড়ি। অপশান নাম্বার তিন সঠিক অ্যান্সার, কুচিপুড়ি নৃত্য। তো সমস্ত প্রকারের নৃত্য নিয়ে কিন্তু আমরা অলরেডি একটা ক্লাস করিয়ে দিয়েছি তোমাদের এমটিএস এর জন্য, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আশা করি ওই ক্লাসটা দেখলে তোমাদের কিন্তু নৃত্যের নাইনটি পারসেন্ট কিন্তু কভার হয়ে যাবে। আশা করছি নাইনটি পারসেন্ট কভার হয়ে যাবে, এইট্টি থেকে নাইনটি পারসেন্ট কভার হয়ে যাবে, কারণ ওই একটা ক্লাসের মধ্যে আমরা অনেক কিছু আলোচনা করে ফেলেছি। বিশেষ করে আমাদের যে শাস্ত্রীয় নৃত্য আটখানা রয়েছে সেগুলো সম্পর্কে পুরো আলোচনা করা রয়েছে। তো যারা সেই ক্লাসটা দেখোনি তো অবশ্যই বলবো ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, প্লেলিস্টে যেটা দেখবে topic wise S S C M T S topic wise যে ক্লাসটা রয়েছে, যে মানে তোমাদের প্লেলিস্টটা রয়েছে, তো ওই প্লেলিস্টে যাবে, গেলেই দেখতে পাবে নৃত্য নিয়ে ক্লাস করিয়েছি রিসেন্ট, ওই ক্লাসটা দেখে নেবে। আট নম্বর কোশ্চেন দেখো, দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে কোন ভারতীয় মার্কিন ব্যক্তিকে ইউটিউবের সিও পদে নিযুক্ত করা হয়েছিল? ইউটিউবের সিও পদে নিযুক্ত করা হয়েছিল দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে। যিনি বর্তমানে রয়েছেন তিনি হচ্ছেন কে? নীলমোহন। অপশান নাম্বার চার সঠিক অ্যান্সার। তো এই নিযুক্ত নিয়োগ নিয়েও ক্লাস করানো হয়েছে, যেগুলোর পিডিএফ আমাদের পেড যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেখানে দেওয়া হয়েছে, পিডিএফগুলো ক্লাস করানো হয়েছে, দেখে নেবে ক্লাস। ন নম্বর দেখো, দু হাজার তেইশ সালের ভারতীয় প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কোন দেশের রাষ্ট্রপতি? দু হাজার তেইশ সালে ভারতীয় প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কোন দেশের রাষ্ট্রপতি? সঠিক অ্যান্সার অপশান নাম্বার এক, মিশর। মিশরের রাষ্ট্রপতি ছিলেন। আনন্দ প্যাগোডা ভারতের কোন প্রতিবেশী দেশের একটি বিখ্যাত উৎসব? বলো, আনন্দ প্যাগোডা ভারতের কোন প্রতিবেশী দেশের একটি বিখ্যাত উৎসব? মায়ানমার। অপশান নাম্বার দুই সঠিক অ্যান্সার, মায়ানমারের একটি বিখ্যাত উৎসব। আর তোমরা যারা ক্লাসটাকে এখনও যারা লাইক করোনি তো অবশ্যই বলবো ক্লাসটা লাইক করে ফেলো, যদি ভালো লেগে থাকে। এই ধরনের ক্লাস যদি পেতে চাও, এরকম টপিক ওয়াইজ তো আমরা ক্লাস করাবো, রিসেন্ট অনেক টপিক ওয়াইজ ক্লাস হয়েছে, আবারও করাবো, এইভাবে একসঙ্গে সমস্ত জিকে নিয়ে আসবো। তো এইভাবে কিন্তু ক্লাস পরপর কিন্তু চলতে থাকবে, রেগুলার ক্লাস হবে প্রতিদিন, এবং তার পাশাপাশি তোমাদের মক টেস্টও ব্যবস্থা করেছি। তো এই ধরনের যদি ক্লাস পেতে চাও, তোমাদের আমি তো বলেছি এমটিএস এর যা কিছু জিকে দরকার এক্সামের জন্য সমস্ত কিছু ক্লাস করাবো। আর সমস্ত কিছুর পিডিএফটা পাবে কোথায় না হচ্ছে যদি আমরা আমাদের তোমরা যদি আমাদের ব্যাচটাকে পারচেজ করো। আমাদের যদি ব্যাচ তোমরা পারচেজ করো তাহলে কিন্তু তোমরা সেখানে সমস্ত নোটস পেয়ে যাবে আমাদের কাছ থেকে। জিকে পাবে দুশো পঞ্চাশ প্র্যাকটিস সেট ব্যাখ্যা সহ, যেখানে ছ হাজার দুশো পঞ্চাশ প্রত্যেকটা সেটে পঁচিশখানা করে কোশ্চেন রয়েছে, ছ হাজার দুশো পঞ্চাশ কোশ্চেন পেয়ে যাবে। টপিক ওয়াইজ আমরা যে ক্লাস করাচ্ছি টপিক ওয়াইজ সে সকল ক্লাসের পিডিএফ পেয়ে যাবে। কারেন্ট অ্যাফেয়ার দু হাজার চব্বিশ এবং তার পাশে দু হাজার পঁচিশও পেয়ে যাবে। এছাড়া চোদ্দোখানা টপিকের উপর একটা, আমরা তো এমনিতে টপিক ওয়াইজ তোমাদের ক্লাস দিচ্ছি, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, এই সকল নৃত্য টিত্য এগুলো দিয়ে তো আমরা ক্লাস দিচ্ছি। তার পাশাপাশি চোদ্দোখানা আরও টপিক রয়েছে যেগুলো থেকে কোশ্চেন আসে এমটিএসে, তো সেইগুলো টপিক পিডিএফ, তার পাশাপাশি ইংলিশেরও পিডিএফ পেয়ে যাবে, ম্যাথের টপিক ওয়াইজ এবং রিজনিংয়েরও টপিক ওয়াইজ নোট পেয়ে যাবে। সমস্ত প্রকারের নোটস পেয়ে যাবে কত টাকায়? মাত্র একশো নিরানব্বই টাকায়। একশো নিরানব্বই টাকা একবার পেড করলেই তোমরা কিন্তু এই সকল প্রকার নোটস পেয়ে যাবে। তো পেমেন্ট করে স্ক্রিনশট পাঠালেই তোমাদেরকে আমাদের এই টেলিগ্রাম পেড যে আমাদের গ্রুপ রয়েছে সেই গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ওখানেই সমস্ত কিছুটা তোমরা পেয়ে যাবে। ওখান থেকে তোমরা পিডিএফগুলো ডাউনলোড করতে পারবে, প্রিন্ট আউটও চাইলে প্রিন্ট আউটও করতে পারবে। তো তার জন্য কী করতে হবে, তোমাদের এই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে স্ক্রিনে দেখতে পাচ্ছ, তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদেরকে মেসেজ করতে হবে। মেসেজ করলে আমরা পেমেন্ট কীভাবে করবে সেটা আমরা প্রসেসটা বলে দেবো, বোঝা গেল? তো যদি আমাদের এই নোটসগুলো তোমরা পারচেজ করতে চাও তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। এবার দেখো এগারো নম্বর কোশ্চেন। এগারো নম্বর কোশ্চেনে কী রয়েছে হচ্ছে গুরু ইন্দিরা পিপি বোরা, গুরু ইন্দিরা পিপি বোরা কোন সালে পদ্মশ্রী পুরস্কার পান? সঠিক অ্যান্সার অপশান নাম্বার এক, দু হাজার কুড়ি। দু হাজার কুড়ি সালে পদ্মশ্রী পুরস্কার পান। তো পদ্মশ্রী, পদ্মভূষণ, ঠিক আছে, এ সকল যে পুরস্কারগুলো দু হাজার চব্বিশে কারা পেয়েছে, দু হাজার পঁচিশে কারা পেয়েছে, তো সমস্ত কিছু নোটস কিন্তু আমাদের কাছ থেকে তোমরা পেয়ে যাবে যদি আমাদের ওই একশো নিরানব্বই টাকা দিয়ে আমাদের ব্যাচে যুক্ত হয়ে যাও। বারো নম্বর দেখো, ডিওয়াই প্যাটেল ক্রিকেট স্টেডিয়াম ভারতের কোন শহরে অবস্থিত? ডিওয়াই প্যাটেল ক্রিকেট স্টেডিয়াম এটা ভারতের কোথায় রয়েছে? নবী মুম্বাই, নবী মুম্বাইতে রয়েছে, মহারাষ্ট্রের। তেরো নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন বাহমনি রাজা মাহমুদ গাওয়ানকে বণিকদের প্রধান বা মালিকুত তুজ্জার মালিকুত তুজ্জার উপাধিতে ভূষিত করা করেছিলেন ভূষিত করেছিলেন? কোন বাহমনি রাজা মাহমুদ গাওয়ানকে বণিকের প্রধান বা মালিকুত তুজ্জার উপাধিতে ভূষিত করেছিলেন?
তিনি হচ্ছেন মোহাম্মদ সরি হুমায়ুন শাহ। কে করেছিলেন? হুমায়ুন শাহ করেছিলেন। প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা হলো এমন একটা স্কিম যা দু হাজার পনেরো সালে নন কর্পোরেট নন ফার্ম ক্ষুদ্র বা অতি ক্ষুদ্র এন্টারপ্রাইজগুলিকে ড্যাশ লক্ষ পর্যন্ত ঋণ প্রদানের জন্য চালু করা হয়েছিল। বলো, পিএম মুদ্রা, প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা, যেটা দু হাজার পনেরো সালে চালু করা হয়েছিল নন কর্পোরেট নন ফার্ম ক্ষুদ্র বা অতি ক্ষুদ্র এন্টারপ্রাইজগুলিকে কত লক্ষ টাকা? দশ দশ লক্ষ টাকা পর্যন্ত কিন্তু ঋণ প্রদানের জন্য চালু করা হয়েছিল। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে বিধান পরিষদের গঠন সম্পর্কে বলা হয়েছে? বিধান পরিষদের গঠন সম্পর্কে বলা হয়েছে অনুচ্ছেদ একশো একাত্তর, অনুচ্ছেদ একশো একাত্তরে। এরপর দেখো স্তম্ভ মেলাতে হবে, দুটো স্তম্ভ রয়েছে, এক পাশে পরিপোষক এক পাশে উৎস। প্রথম দেখো প্রোটিন সমৃদ্ধ খাদ্য, এর সঙ্গে মিলটা হচ্ছে কোনটা সেটা খুঁজে বের করো দেখি কোনটা হবে। গ্লুকোজ ও অন্যান্য শর্করা, লেবু জাতীয় ফল, না হচ্ছে ডিমের সাদা অংশ এবং রেড মিট, আর মাখন ও চিজ। প্রোটিন সমৃদ্ধ খাদ্য, তো অবশ্যই প্রোটিন, ডিমের যে সাদা অংশটা সেখানে কিন্তু প্রোটিনটা সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়, এবং তার সঙ্গে রেড মিট। তারপরে দেখো স্নেহ পদার্থ সমৃদ্ধ খাদ্য, স্নেহ পদার্থ সমৃদ্ধ খাদ্য আমরা পাই কোথা থেকে? মাখন ও চিজ, মাখন এবং চিজ থেকে। তারপরে দেখো কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য, কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য এটা পাওয়া যায় কোথা থেকে? কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাদ্য এটা হচ্ছে গ্লুকোজ ও অন্যান্য শর্করা। আর ভিটামিন সি সমৃদ্ধ, তো অবশ্যই আমি এটা বারবার আলোচনা, সি বললাম মানে টক জাতীয় ফল, তাই কি না? সি লেবু জাতীয় ফল, লেবু জাতীয় ফলে কী রয়েছে? ভিটামিন সি রয়েছে। তাহলে দেখো একের সঙ্গে ডি, একের সঙ্গে সি আর দুইয়ের সঙ্গে ডি, সেটা কোথায় রয়েছে? একের সঙ্গে সি, দুইয়ের সঙ্গে ডি, তিনের সঙ্গে এ, এইটা দু নম্বর অপশান, দু নম্বর অপশান হয়ে যাবে সঠিক অ্যান্সার। বা খুব সহজেই তোমরা অ্যান্সারটা করে দিতে পারবে যদি তোমরা এভাবে যে একদম লাস্টেরটা দেখে ফেলো। ভিটামিন সি সমৃদ্ধ খাদ্য লেবু, এটা তো আমরা সবাই জানি লেবু জাতীয় ফল, তাহলে চারে বি কোথায় রয়েছে? একমাত্র দু নম্বর অপশানটাতে রয়েছে, দেখো চারের বি, আর কোথাও নেই। তাহলে একটা অপশান দেখে সহজেই আনসার করে দিতে পারে। তো পরীক্ষায় এই রকমের ট্রিক্স কিন্তু তোমাদেরকে লাগাতে হবে। এখানে আমি ক্লাস করানোর সময় তোমাদেরকে এক একটা ধরে ধরে বলছি, কিন্তু তোমরা যখন পরীক্ষা দেবে তোমাদের কিন্তু যেটা তোমরা একদম ভালোভাবে জানো সেটা ধরলেই হয়ে যাবে, খুব সহজেইভাবেই হয়ে যাবে, এগুলো চোখে পড়ে যাবে। বারবার পড়লে ওগুলো কিন্তু পরীক্ষার সময় আপনা আপনি ওই জায়গাতেই ভিটামিন সিতে চলে যাবে, সঙ্গে সঙ্গে এপাশে উৎসর সঙ্গে মিল খুঁজে পেয়ে যাবে, তো আনসার করে দেবে। সতেরো নম্বর কোশ্চেন দেখো, সমুদ্রের অম্লীকরণের জন্য নিচের কোন গোষ্ঠীর জীবগুলি অত্যন্ত বিপদাপন্ন? সমুদ্রের অম্লীকরণের জন্য নিচের কোন গোষ্ঠীর জীবগুলি অত্যন্ত বিপদাপন্ন? সঠিক অ্যান্সার অপশান দুই, ক্যালসিফাইং জীব। অপশান নাম্বার দুই হয়ে যাবে সঠিক অ্যান্সার, ক্যালসিফাইং জীব। ক্যালসিফাইং জীবটা কি না, ক্যালসিফাইং জীব হলো সাধারণত সেই প্রাণী বা অণুজীবকে বোঝানো হয় যা ক্যালসিয়াম কার্বনেট এর খনিজ পদার্থ উৎপাদন বা জমা করতে পারে, অর্থাৎ তার দেহে কঠিন কেলাস বা কাঠামো গঠন করতে সক্ষম, তাদেরকে ক্যালসিফাইং জীব বলা হয়। বোঝা গেল? তো এরপরে দেখো আঠারো নম্বর কোশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কে সতেরোশো পঁয়ষট্টি সালের আগস্ট মাসে অবধের নবাব এবং মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের সাথে এলাহাবাদের চুক্তিতে স্বাক্ষর করেছিলেন? অবধের নবাব এবং মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের সাথে এলাহাবাদের চুক্তিতে স্বাক্ষর করেছিলেন, তিনি হচ্ছেন রবার্ট ক্লাইভ। অপশান নাম্বার এক সঠিক অ্যান্সার রবার্ট ক্লাইভ। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু ইতিমধ্যে Wbpsc অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন, আমাদের পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং ডি এক্সামের জন্য আমাদের জিকে ক্লাসের স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যারা এক্সাম দেবে ভেবেছো, তো অবশ্যই বলবো আমাদের যে ক্লাস হচ্ছে তো সেই ক্লাসগুলোর লিঙ্ক তোমরা পেয়ে যাবে এই ক্লাসের ডেসক্রিপশানে, সেখান থেকে কিন্তু অবশ্যই ক্লাসগুলো দেখে নেবে। আজকেও ঠিক তোমরা রাত ঠিক আটটার সময় আটটার সময় ক্লাস শুরু হবে। আজকে অনেকগুলো কোশ্চেন রেখেছে, আজকে পঁয়ত্রিশখানা কোশ্চেন থাকবে আজকের ক্লাসে, ঠিক আছে? ওই ক্লাসটা কিন্তু অবশ্যই দেখবে এবং ওখানে কিন্তু তোমাদের জন্য হোমওয়ার্কও দেওয়া থাকবে, তো সেই হোমওয়ার্কের অ্যান্সারটা অবশ্যই করার চেষ্টা করবে সবাই। ক্লাসে কিন্তু আটটার সময়, টাইমটা মনে রাখো, আটটার সময় ক্লাসে জয়েন করে যাবে। আমরা এখন ওখানে ইতিহাস পড়াচ্ছি, ঠিক আছে? ইতিহাস থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো করাচ্ছি, ওখানে কিন্তু অবশ্যই তোমরা জয়েন করবে। তোমাদের এই এমটিএসের এক্সামের জন্য কিন্তু হেল্পফুল হবে ওই কোশ্চেনগুলো। তো এখন দেখো উনিশ নম্বর কোশ্চেন, সুস্থ ও রোগমুক্ত থাকতে থাকতে হলে সুষম খাদ্য গ্রহণ করা খুবই জরুরি, একদম, তাই কি না? আমাদের সবসময় সুষম খাদ্য খাওয়া দরকার। তো এই সুষম খাদ্য বলতে কী বোঝায়? সুষম খাদ্য বলতে কী বোঝায়? মানে যে খাদ্যের মধ্যে সমস্ত খাদ্যের সমস্ত প্রকারের গুণ থাকবে তাদেরকে সুষম খাদ্য বলা হয়। তাহলে এখানে অপশানগুলো খুঁজে দেখো কোনটা মিল পাচ্ছ। অপশান নাম্বার চার, এমন একটি খাদ্য যাতে মানবদেহের যথাযথ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় সমস্ত প্রকার, আমি এক্ষুনি বললাম যে প্রয়োজনীয় সমস্ত প্রকার পুষ্টিগুণ পর্যাপ্ত পরিমাণে উপস্থিত থাকে, তখন তাদেরকে বলা হয় সুষম খাদ্য। কুড়ি নম্বর কোশ্চেন দেখো, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী কেশরাই কেরকর নিম্নলিখিত কোন ঘরানা ছিলেন? কেশরবাই কেরকর কোন ঘরানার বলো? সঠিক অ্যান্সার কী হবে? জয়পুর অত্রৌলি ঘরানা, জয়পুর অত্রৌলি ঘরানার ছিলেন। এরপরে দেখো একুশ নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোন প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যগুলি অন্তর্ভুক্ত করা হয়েছে? দেখেছো, আবার আজকে মৌলিক কর্তব্য থেকে কোশ্চেন। সঠিক অ্যান্সার কী হবে? সঠিক অ্যান্সার অপশান নম্বর তিন, ইন্দিরা গান্ধী। তারপরে বাইশ নম্বর, আন্তর্জাতিক অলিম্পিক কমিটি আইওসি একশো একাল্লি একশো একচল্লিশতম অধিবেশন ভারতের কোন শহরে উদ্বোধন করা হয়েছিল? আন্তর্জাতিক অলিম্পিক কমিটির একশো একাল এক একশো একচল্লিশতম একশো একচল্লিশতম অধিবেশন ভারতের কোন শহরে উদ্বোধন করা হয়েছিল? সঠিক অ্যান্সার অপশান নাম্বার তিন, মুম্বাই, মুম্বাইতে উদ্বোধন করা হয়েছিল। ন্যাশনাল সিকেল সেল অ্যানিমিয়া নির্মূল কর্মসূচি দু হাজার তেইশ সালের কেন্দ্রীয় বাজেটে প্রবর্তিত হয়েছে, যার লক্ষ্য হল ড্যাশ সালের মধ্যে সিকেল সেল জেনেটিক সংক্রমণ দূর করা। কত সালের মধ্যে? দু হাজার সাতচল্লিশ, দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে। তারপরে দেখো চব্বিশ নম্বর, নিম্নলিখিত কোন আত্মজীবনীটি প্রাক্তন ভারতীয় বিচারক লয়লা শেঠ লিখেছেন? লয়লা শেঠের লেখা আত্মজীবনী, সেটা হচ্ছে এই যে অপশান নম্বর তিন, On Balance and Autobiography, On Balance and Autobiography. পঁচিশ নম্বর কোশ্চেন, আজকে ক্লাসের শেষ কোশ্চেন, প্রায় পনেরোশো বছর আগে লেখা জৈন ধর্মের শিক্ষার যে লিখিত রূপগুলি বর্তমানে পাওয়া যায়, নিম্নলিখিত কোন জায়গায় সেগুলো লেখা হয়েছিল? সঠিক অ্যান্সার অপশান নাম্বার চার, বল্লভী, বল্লভীতে লেখা হয়েছিল। তো এই ছিল মোট আজকের পঁচিশখানা কোশ্চেন। আশা করি সবার ক্লাসটা ভালো লেগেছে, কিন্তু তা সত্ত্বেও অনেকে কিন্তু ক্লাসটাকে লাইক করেনি, লাইক না করে ক্লাসটাকে বন্ধ করে দিচ্ছে। তো তাদেরকে বলবো অবশ্যই ক্লাসটা লাইক করে দাও, তোমাদের অ্যাটেন্ডেন্সটা দিয়ে যাও, এবং তার পাশাপাশি যদি না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো। এই ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস কিন্তু পরবর্তীতে তোমরা পাবে, রেগুলার পাবে। এবং আমরা সিডির ক্লাস শুরু করেছি, তো সমস্ত জিকে কোশ্চেন পেয়ে যাবে আমাদের এই চ্যানেলে। তার জন্য বলছি অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, এবং তার সাথে অবশ্যই বলবো টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আমি বলেছি মক টেস্টের লিঙ্ক পাবে টেলিগ্রামে, তার পাশাপাশি বিভিন্ন জব রিলেটেড তোমাদের যে আপডেট, জব রিলেটেড যা কিছু আপডেট সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে ওই টেলিগ্রামে। এবং তোমাদের এক্সাম রিলেটেড আপডেট এবং নোটস, বিভিন্ন ইম্পর্টেন্ট নোটস আমাদের টেলিগ্রামে ফ্রিতে দেওয়া হয়।
তো অবশ্যই বলবো টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, সমস্ত কিছু পেয়ে যাবে ওখানে। আর MTS দু হাজার পঁচিশের জন্য যদি নোটস নিতে চাও, সমস্ত টপিকের সমস্ত সাবজেক্ট, ম্যাথ, রিজনিং, ইংলিশ এবং জিকে, সমস্ত কিছু নোটস দেওয়া হবে মাত্র একশো নিরানব্বই টাকায়। মাত্র একশো নিরানব্বই টাকায় সমস্ত প্রকারের নোটস পেয়ে যাবে। তো তার জন্য তোমাদের কী করতে হবে, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদেরকে মেসেজ করতে হবে। দেখে নাও, এখানে তোমরা ডেমো দেখতে পাবে আমাদের টেলিগ্রামে গিয়ে। যদি ডেমো দেখতে চাও বা আমাকে মেসেজ করে বললে তোমাদেরকে আমার ডেমো পাঠিয়ে দেবো। ডেমো দেখবে, যদি পছন্দ হয় তাহলে নেবে, নাহলে না নেওয়ার দরকার নেই, ঠিক আছে? তো দেখো, যদি নিতে চাও, এক্সাম তো চলে আসছে সামনে, তো যত দেরি করবে সেটা তোমারই লস, বোঝা গেল?